আল্লাহ জানিয়ে দিচ্ছেন ও আমি আল্লাহ পাকরাবুল আলামিন কি করব আমি কেয়ামতের দিন কেয়ামতের ময়দানে এই সমস্ত মানুষদেরকে যাদের মাথাটা নিচের দিকের দিকে থাকবে পাটা উপরের দিকে করে এদেরকে হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে

আমি রসুল জ্বালিয়ে দিলাম যে আল্লাহ দুইটা পায়ে ভর করে চালাতে পারে ওই আল্লাহ কি মাতার উপরে ভর করে চালাতে পারে না পারে না পারে না কথা বলে যে আল্লাহ দুইটা পায়ে ভর করে চালাতে পারে ওই আল্লাহ দু মাতার উপরে ভর করে চালাতে পারে অসম্ভব কিছু নাই গ

সেই সময় কি হুফাতান উরাতান গুরলা মানুষগুলি পায়ে জুতা থাকবে না তাদের পরনে পোশাক থাকবে না খাতনা বিঘ্ন বুস্থায় হাসরের ময়দানে উঠানো কবে ওই সময় বলা হলো কুলতু ইয়া রাসূলুল্লাহ হযরত আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া গাবিবাল্লাহ হুজুর সেই সময় কি আননিসা ওয়ার রিজালু জামিআ ওয়া গাল্লার নবী আল্লাহর রাসূল সেই সময় কি বেটা ছেলে আর মেয়ে ছেলে সবাই কি অবস্থায় থাকবে হাসরের ময়দানে যখন থাকবে অবস্থায় অবস্থায় ছেলে এবং মেয়ে ছেলে উভয়ে কি থাকবে আল্লাহর নবী জানিয়ে দিলেন আল্লাহর রসুল বলেন ও ওই দিনটা এমন একটা দিন যে দিনটা হলো বেটা ছেলে এবং মেয়ে ছেলে হাসরের ময়দানে একত্র হয়ে থাকবে আয়সা ওই দিনটা এত কঠিন দিন যেই দিন একে অপরের দিকে তাকানোর সুযোগ হবে না হাসরের ময়দানটা কেমন কঠিন হাসরের ময়দানটা এত কঠিন যেদিন সূর্য আসবে ওই সূর্যের তাপ একটা মুখ দিয়ে যেদিন তাপ দেবে সূর্যের ওই যে তাপটা একটা মুখ দিয়ে নয়শো তিরিশ কোটি মাইল দূর থেকে যে সূর্যের তাপ দেয় ওই তাপে আমরা এসি ব্যবহার করি এয়ার কন্ডিশন ঘর ব্যবহার করি ফ্রিজের পানি ব্যবহার করি ও আল্লাহর বান্দা কি হস ওই সূর্য মাতার উপরে আসবে যে সময় আমার আপনার মাতার উপরে এসে একটা মুখ নয় দুইটা মুখ নয় যেই যে 12টা মুখ দিয়ে যখন তাপ দেবে সেই সময় মাতার চাদি ফেটে চৌচির হয়ে যাবে সেই সময় মাতার ঘি গুলো টক করে পড়তে পড়তে না কানের ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে ও বিবি আয়েশা সেই দিনটা এত কঠিন দিন কেউ কারোর দিকে তাকাবে কেমন করে যেদিন মানুষগুলি চিন্তায় নিজের আঙ্গুলগুলো চিবিয়ে খেয়ে খেয়ে ফেলতে ফেলতে নিজের কোনোই পর্যন্ত চিবিয়ে খেয়ে ফেলবে ও বিবি আয়েশা ওই দিনটা এত কঠিন দিন মানুষ মানুষের দিকে কেমন করে তাকাবে নিজের চিন্তা আনাফসি করতে করতে এত ঘাম ঝরবে এত ঘাম ঝরবে পঞ্চাশ হাজার বছর মানুষগুলি দাঁড়িয়ে থাকবে ঘাম ঝরতে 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 যে কারোর কোমর পর্যন্ত কারোর আপনার টাকনো পর্যন্ত হাঁটু পর্যন্ত কোমর পর্যন্ত কান্না পর্যন্ত কান পর্যন্ত কেউ ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে ও বিবি ওই দিনটার জন্য হজরতে মুসা আলাইহি সালাত সালাম নবী ঈসা সালাম হজরতে আজরাইল আলাইহি ভিক্ষা তো সালাম তো জিবরাইল আল্লাহর মালাইকারা আল্লাহর নবীগণ কিছু রয়েছেন যারা নিজেরা উম্মতের কথা ভুলে গিয়ে শুধু বলবে ইয়া নাফসি ইয়া আমার উপায় কি আমার উপায় কি সেই দিনটা কত কঠিন ছদিনটা কত কঠিন যে সময় কেউ সাহায্যকারী থাকবে না ওই দিনটা বড় কঠিন দিন তাই বলি আয়েশা ওই কিয়ামতের ময়দানে মানুষগুলোকে কে উপস্থিত করা হবে মানুষদেরকে বিচার তো নেওয়া হবে বিচার নিতে নিতে আর কত হাজার বছর কেটে যাবে সেটা আল্লাহই ভালো জানে যেদিন বিচার দিনের আমার আল্লাহ বিচারের কাঠগড়াতে নিজে হাকিম হবেন নিজে বিচারক হয়ে বিচার করবেন ওই দিনকে বিচারের স্থলে সেদিনকে দেখবেন না এত ধনী ছিল এ দেশের পার্টির নেতা ছিল এ এত বড় প্রধানমন্ত্রী ছিল এ মুখ্যমন্ত্রী ছিল এ এমনও খুঁজুর ছিল এমন ব্যক্তি ছিল সেই দিনকে আল্লাহ কাউকে দেখবেন না আল্লাহ সেদিনকে বিচারের দিবসে নিজে কাঠ করার পরে মানুষকে এক একজন করে তুলবে আর নিজে বসে বসে একজন একজন করে হিসাব নেবে সেই দিনটা হবে বড় কঠিন বড় কঠিন ও আমার ভাই জানে রাগ আমি আপনাদের হাতে ধরে বলি পায়ে ধরে বলি তাই বলা হলো মানুষ যখন মারা যাবে মানুষ মারা যাওয়ার পরে দুনিয়ায় যখন থাকে মানুষ নামাজ পড়ে না মানুষ রোজা রাখে না জাকাত দেয় না হজ করে না মানুষ মৃত্যুর ভয় পর্যন্ত করে না মানুষ যখন মারা যায় কবরস্থানে চলে যায় কবরে কেন মাটি ফেলা হয় না এখানে কেন ঘেরা হয় না এখানে কেন এই সমস্যা তাড়াতাড়ি করে মাটি দাও এখান থেকে পালিয়ে দাঁড়িয়ে যায় ইমাম সাহেব কেন দেরি করে এমন কথা বলে না বলে না সারা দিন রাত সব কিছু থাকবে দুনিয়ার সব কাজ করবে কবরে মাটি ফেলা হয়নি কোন কবরস্থানে যাওয়ার পরে বলে যদি দেরি হয় এখনো কি করে হয় না কেন মিয়া একবার ভাবেন না ওই জায়গাটা তো আপনার প্রথম মঞ্জিল প্রথম ঘর কোনটা কবর সেখানে গিয়ে আপনি তাড়াতাড়ি করছেন আপনার বাবাকে দিয়ে আসতে গিয়ে আপনার দাদুকে দিয়ে আসতে গিয়ে আপনার সঙ্গী সাথীদেরকে আপনি দিয়ে আসলেন কই ওটা নিয়ে কই একবার ভাবলেন না একদিন আমার ওই লাশ হয়ে ওখানে যেতে হবে তাই তো জানিয়ে দেয়া হল আল্লাহর নবী সাল্লাম বললেন আল কবরু আউয়ালুমান মিন মারাজিলিল আখেরং মানুষ মরে যাওয়ার পরে প্রথম গাড্ডা হল কবর ওই প্রথম গাড্ডা যে কবর তাই বলা হল মানা দিন আখেরা ফৈদ্য জমিনু হু ফবা ডাবু আই সেরামিনু হু ওয়াইল্ড ও মানব চতীরা ওই যে কবর থেকে ওই মঞ্জিল থেকে যে বেঁচে যাবে তার জন্য সমস্ত জায়গাগুলি সহজ হয়ে যাবে কবরের প্রথম গাড্ডা থেকে যদি মানুষ বেঁচে যায় সব জায়গা তার জন্য সহজ হবে আর কবরের প্রথম গাড্ডায় যদি ধরা পড়ে যায় তাহলে তার জীবনে দুঃখ দুর্দশা ছাড়া আর কিছু নাই তাই তো নবী আমার বলেন ও বিশ্ববাসীরা পৃথিবীর সব কিছু আমি দেখেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন মারওয়াইত মানজারান কতু আল কবজা শুধু জানিয়ে দিলেন আল কবরা আফজামিনহু আমি রাসূলুল্লাহ পৃথিবীতে অনেক অনেক জিনিস দেখেছি কিন্তু কবরের মতো এত আশ্চর্যজনক জিনিস আমি স্বয়ং রাসূলুল্লাহ পর্যন্ত ও দেখিনি কবর কত খতরনাক কবর কত ডেঞ্জার জিনিস সেই কবরকে দেখে মানুষ ভাবে না মানুষ কবর জিয়ারাত করতে যায় ৫০ জন একশো জন পাঁচশো জন যাওয়ার পরে হইহুল্লোর করে চলে গেল কবর জিয়ারত করে চলে আসলো ও ভাই আল্লাহর নবী প্রথমে কবর জিয়ারাত করতে নিষেধ করেছিলেন তারপরে কবর জিয়ারাতের আদেশ দিলেন কবর কেন তোমরা জিয়ারাত করবে আরে কবরকে জিয়ারাত করা উদ্দেশ্য হলো ওই কবরকে স্মরণ করবে কারণ তুমিও এক ওই কবরে চলে যাবে ও আল্লাহর বান্দা শুধু কবর বলতে তোমার ওই কবর ওই গর্ত খুঁড়ে রেখে আসা নয় মানুষের জীবনের মরণের পর থেকে নিয়ে এই অনন্ত জীবন বিচারের মাঠের পূর্ব পর্যন্ত সময়ের নাম হলো কবর এই সময়ের নাম হলো কবর যদি বলেন মাটি খুনাটা যদি কবর হয় তাহলে বাঘ যাদেরকে খেয়ে নিয়েছে তাদের কবরটা কোথায় যাদেরকে সমুদ্রের মাছ খেয়ে নিয়েছে তাদের কবরটা কোথায় তাহলে বোঝা যায় কবর হলো মানুষের মৃত্যুর পর থেকে নিয়ে হায়াতে একমাত্র হাসরের ময়দান পৌঁছানোর পূর্ব পর্যন্ত সময়ের নাম হলো কবর এই কবর থেকে না যাত পাওয়া বড় কঠিন তাই বলা করো বিশ্ববাসী রে তোমরা কি করো এই যে দীর্ঘ সময়কে তোমরা ভয় করো তোমাদের কি ভয় না এই যে তোমরা যে চিন্তা করো না একবার যদি কবরকে নিয়ে চিন্তা করো তোমার মা চলে গেছে তোমার বাপ চলে গেছে ওই কবরে যাওয়ার পরে তোমার জীবনে তুমি কি আমল করেছ সেই দিনকে কি হিসাব দেবে একবার কি তুমি চিন্তা করে দেখেছো আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন আমার আপনার হিসাব নেবেন আল্লাহর কুরআন জানিয়ে দিল ইউবেസ്സরুন গুম ইয়া ওয়াদুল বুজরু লা ইবতিয়াজি ইয়া আবি ইয়াউমি জিম বিমানি ওয়সুগিবাতি ওয়াকি তো কঠিন দিন হবে সেদিন মানুষ মারা যাওয়ার পরে ওই মানুষ আল্লাহর আজাদ থেকে বাঁচার জন্য বলবে আল্লাহ আমাকে ছেড়ে দেন আমার সন্তানকে দিয়ে দিচ্ছে আমার ভাইকে দিয়ে দিচ্ছি আমার সঙ্গিনী বিবিকে দিচ্ছি আল্লাহ আমারে ছাড়ে যে দুনিয়ায় নামাজ পড়ে না বিবির জন্য যে দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই সন্তানের জন্য যে দুনিয়ায় হুকুম মানেন না সে দুনিয়ার মহে ভালোবাসায় জায়গা জমি ঘর বাড়ি বিল্ডিংয়ের জন্য ঠিক কিনা বলে ওই সময় এত কঠিন সময় সে নিজে বলছে আল্লাহ আমাকে ছেড়ে দেন আমার সন্তানকে আপনি নেন আমাকে ছেড়ে দেন আমার বিবিকে নেন আমাকে ছেড়ে দেন আল্লাহ আমার ভাইকে আমি দিয়ে দিচ্ছি শুধু তাই নয় যে قبিলার কাছে যে গোত্রের কাছে আমি মানুষ হয়েছি ওই গোত্রকে দিচ্ছি আল্লাহ আমারে ছেড়ে দেন আল্লাহ কি ছেড়ে দেবেন বলে মনে হয় আর আল্লাহ ঘুষ খান নাকি কথা বলেন না আমার ভাই জানি না গপ সেই আমার আল্লাহ বলবেন না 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 তোমার শাস্তি তোমার পেতেই হবে ওয়মেন ফিল আড়ুতে যে মিয়া ভগবান আল্লাহ আমার নাজাত দিয়ে দেন আমাকে ছেড়ে দেন গোটা পৃথিবীর যা সম্পদ আছে সব দিয়ে দিচ্ছি আমারে ছেড়ে দেন ছেড়ে দেন সব দিতে চাই একটুকুনি বাঁচার জন্য সবে তো শুরু এখন গাড্ডায় গেলে যে মার খাবে তো অনেক পরের কথা মানুষের চিন্তা চেতনা নাই মানুষ সব ভুলে গেছে ও আমার ভাইজানেরা খুলে ক্যাল করে শুনুন ও বিশ্ববাসীরা আমি তোমাদের রব তোমাদের আল্লাহ জানিয়ে দিয়েছি মানুষের রেপ তোমরা নামাজ পড়বে রোজা রাখবে যাকাত দেবে খোঁজ করবে আমি কোরান নাজিল করলাম আর কোরানের সাথে সাথেই আমি মাস্টার হিসাবে মোহাল্লেম হিসাবে নবী মোহাম্মাদুর রসুল্লহ সাল্লাল্লাহু আলাইকি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলাম এই নবীকে আমি কেন পাঠিয়ে দিলাম একমাত্র বিশ্ব মানব জাতির তোমরা আমার হুকুমকে মেনে চলবে প্রক্ষেপ করো তাই চিন্তা করো নাই এইটা না মানার জন্য আমার আল্লাহ বলেন কোন মানুষকে তো আমি জাহান নামে দিতে চাই না কারণ মানুষকে আমি তো ভালোবেসে সৃষ্টি করেছি মানুষকে বড় محبتের সঙ্গে সৃষ্টি করেছি ওই মানুষকে তো আমি কষ্ট দিতে চাই না ও মানবজাতিরা একমাত্র আমি তোমাদেরকে কষ্ট না দেওয়ার একটাই কারণ হলো আমি আল্লাহ লাকদ খলাকনা লিনসা নাফি আহসানতাকুম আমি মানুষকে বড় ইহসানের সঙ্গে দয়া করে সৃষ্টি করেছি এই মানুষকে তো আমি জাহান জ্বালাতে চাই না এরপরে যদি মানুষরা কথা শোনে আল্লাহ কতটা রাগাম্বিত হলেন জাহান নামে দেবে সেই সময়ে বলা হলো আল্লাহ জানিয়ে দিলেন তোমরা তো আমফান ঝড় দেখেছ আমরা বর্তমানে আমফান ঝড় দেখেছি আইলা ঝড় দেখেছি যে সময় যে আল্লাহ বলে না সে আল্লাহ বলে ডেকেছে ঠিক কিনা ও ভাই এই যে মস্ত যে বিপদ হয়েছিল এই বিপদের সময় আমরা আল্লাহরে ডেকেছি কারণ আমাদের এটা চলে যাচ্ছে ওটা চলে যাচ্ছে এই হচ্ছে ওই হচ্ছে কিন্তু একবার ভাবেন নাই আল্লাহর বাতাসের ক্ষমতা যদি এই হয় আল্লাহর ক্ষমতা কত আল্লাহর দেওয়া ভাইরাসের ক্ষমতা যদি গোটা পৃথিবী মস্তানি যারা করে দেশ সে দেশ পর্যন্ত মস্তানি বন্ধ করে দিয়ে সব ঘরে ঢুকিয়ে দিয়েছিল তাহলে যেটা চোখে দেখা যায় নাই ভাইরাসের ক্ষমতা যদি হয় এত কঠিন আল্লাহর ক্ষমতা কত নেপালের কাঠমান্ডু উড়িয়ে দিল আল্লাহ কয়েক সেকেন্ডের ব্যবধানে তুরস্কের জমিন শুধু নাড়িয়ে দিল এত মানুষ চলে গেল তাহলে সামান্য জমিন নাড়িয়ে দিলে যদি এই পরিস্থিতি হয় তাহলে ওই আল্লাহর ক্ষমতা কত সেটা আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা দিলেন আল মহা দুর্ঘটনা মাল করিয়া মহা দুর্ঘটনা কি মুহাম্মদ আপনি কি বলতে পারেন মুআদুড়ঘটনা কি তাহলে আমি আল্লাহ বলি মহা দুর্ঘটনাটা কি ওটা তিনি জানিয়ে দিলেন ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসূস যেই দিন শুরু হয়ে যাবে যেই দিন মুআদুড়ঘটনা শুরু হয়ে যাবে সেই দিন মানুষ হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় লাইট যেমন জ্বললে কীট পতঙ্গগুলি দৌড়ে দৌড়ে লাইটের দিকে যায় কিন্তু জানে না ওই লাইটে পড়লে আমি মারা যাব কি বাঁচব ও মানব জাতিরা ঠিক মানুষগুলিতেই সেই সময় যখন মা দুর্ঘটনা শুরু হয়ে যাবে সেই সময় মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় হয়ে যাবে কোথায় গিয়ে বাঁচবে এই চিন্তা ভাবনা করে মনে করুন চল্লিশ ফুট উঁচু হয়ে পানি আসছে সাগর বাড়ের ভাইয়েরা তারা বিবিরে নেবে ছেলেরে নেবে সবার টেনে টেনে বাঁচানোর চেষ্টা করবে না নিজে আগে পালাবে প্রথমে চেষ্টা করবে কিন্তু পানি যখন আসবে তখন ছেলে বউ যা হয় হোক নিজে বাঁচলে বাপের নাম ঠিক কিনা ও সোনার ভাইয়েরা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি পানি তো জলোচ্ছ্বাস তিরিশ চল্লিশ ফুট উঁচু হয়ে আসবে আর আল্লাহ যে ভূমিকম্প দেবে আল্লাহ জানিয়ে দিলে অউমায় কুনুল্না শুকল পর শিল মা শুষ উয়াত কুনুল জীবা লুকল ইগিন মানুষ তো বিক্ষিপ্ত পতঙ্গের নয় হয়ে যাবে না আপ সেই দিন এত কঠিন দিন হবে এই যে বড় বড় পাহাড় গুলো দেখতে পাও এই পাহাড় এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে তো তুলার ন্যায় হয়ে যাবে যারা তুলাকে পেটান লাঠি দিয়ে তুলা বাতাসে উঠতে থাকে ঠিক ওইরূপ কেমন জগৎ হয়ে যাবে এই জমিনের যত বড় বড় পাহাড় রয়েছে সব তুলার ন্যায় উঠতে থাকবে মানুষ তো পাঁচ ফুটে তো দু সেকেন্ডের ব্যাপার আবার সোনার ভাইয়েরা আল্লাহ তো কোরআনের অনেক সুরা নাজিল করে দিয়েছেন একবার কি খেয়াল করে দেখেন আমার ভাই জানেরা এরপরে মানুষ না করে আল্লাহ জানিয়ে দিয়েছে তুরস্কের জমিরে যখন ভূমিকম্প হল কম বেশি ছ হাজার ঘর যখন ধ্বংস হয়ে গেল বাপ মারা গেল মা মারা গেল সন্তানকে মাঝখান থেকে আল্লাহ বাঁচিয়ে তুলে আনলেন পাঁচ ছয় বছরের বাচ্চা পাঁচ ছয় দিন পরে বার করা হলো জিন্দা অবস্থায় জিজ্ঞাসা করা গলো বাচ্চা রে তুমি কে খেয়েছ এই কদিনে কি খেয়েছ বলে কেন সাদা পোশাক পরিহিত মানুষ এসে প্রত্যেক দিন আমার টাইম মতো খাইয়ে যেত আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন বলদ আমি আল্লাহ বাঁচাই পৃথিবীর কারোর মারার ক্ষমতা নাই আর আমি আল্লাহ যারে ধ্বংস করে দিই মেরে দিই পৃথিবীর কোন ক্ষমতা নাই তারে বাঁচানো কিন্তু মানব জাতির আমি আল্লাহ কোরআনের মধ্যে তো জানিয়ে দিয়েছি আজকের বৈজ্ঞানিকরা বলছেন ভূমিতত্ত্ববিদরা তারা পরীক্ষা করে বলছেন জমিনের তলার প্লেট সরে যাচ্ছে এই ভারতবর্ষ বাংলাদেশ মায়ানমার কয়েকটা দেশের নাম করে বলছে আর কঠিন কঠিন ভয়াবহ অবস্থা তুরস্কের থেকে আরো কঠিন হবে এই কথা শোনার পরে অনেক ভাইরা আমার ডানলাপের বিছানা ছেড়ে দিয়ে বাইরে এসে সয় কেন ভূমিকম্প থেকে বাঁচবে বলে আপনারা মোবাইলে তো আরো দেখেছেন ভূমিকম্প থেকে বাঁচার উপায় কি বলে লোহার টেবিল তৈরি করে রাখবেন একটা করে আপনার ওই যে অক্সিজেন রেখে দেবেন কিছু শুকনো খাবার আর পানি রাখবেন শুকনো হারাম ঘোরের দল যখন আল্লাহর গজব হবে ওই ওই টেবিলের তলায় ঢুকে অক্সিজেন দেবে আর খাবার খাবে আপনি দিনের বেলা ডোরার আগে রাতের বেলা ঘুমিয়ে থাকবেন চাটে লাশ শুয়ে দেবেন কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল মধ্যে অন্য জায়গায় বহুত আলোচনা করেছে ইদা জিলজালাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকলাকা ওয়া ক্বালা লাগা يومئذ تحدث اخبارها او বিশ্বাসীরা এই জমিন দকল জিলজালা শুরু হয়ে যাবে আমি আল্লাহ আমার হুকুমে বাসী নিয়ে বসে আছে হযরত ইসরাফিল রেডি হয়ে আছেন যে সময় শুধু মেরে দেবে এই জমিন তুলার মতো উঠতে থাকবে এই জমিন সব পুকুরে বার করে দেবে ওইগুলি তখন দৌড়াতে থাকবে দৌড়াতে থাকবে দৌড়াতে থাকবে কোথায় ওই হাসরের ময়দানের দিকে জমিনকে বলা হবে জমিনের তুমি কেন সব বার করে দিচ্ছ বলে বার করে দেওয়ার কারণ অন্য কিছু নয় বার করে দেওয়ার কারণ হলো রবের হুকুম হয়ে গেছে এ মানব জাতিরা কথা শুনবি না কেন যুগে যুগে নবী ও রসুল এসেছিলেন কেন সাহাবাদা এসেছিলেন কেন আউলিয়া কেরামরা এত কষ্ট করছেন সে বিশ্বের জমিনে যে অলি আল্লাহ হক সুবি মুক্তি আজান গাছি রহমাত থেকে নিয়ে তার খলিফাগণ এছাড়া বিশ্বের জমিনে যত কামেল ব্যক্তিগণ এসেছেন সবার উদ্দেশ্য হলো একটাই কিভাবে মানুষ আল্লাহর হুকুমমতে চলবে নবীর তরিকা অনুযায়ী চলবে এটাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য আর এইগুলি যদি না মেনে চলো এই কোরআনের হুকুম যদি না মানতে পারো নবীর তরিকা যদি না মানতে পারো আল্লাহ জানিয়ে দিলেন কি বললেন বলা হলো ওয়াসিকাল্লাযীনা কাফার ইলা জান্নামাজুমরো

কোরআনের অবজ্ঞা করে চলবে কোরআনের কি অস্বীকার করবে কোরআনের আমল থাকবে না আলমিন জানিয়ে দিলেন ফেরেশতাদেরকে বলা হবে আমার মালাইকারা